এই যে দেখেন কত বড় বড় বড়ই। লন্ডনের মতো জায়গায় এরকম গাছে বড়ই, ব্যাপারটা কেমন বলেন তো? এই যে দেখেন টসটসে বড়ই, গাছ ভর্তি। এই যে দেখেন। কি সুন্দর।
গাছ ভর্তি ফল, অথচ খাওয়ার মানুষ নেই। যাই হোক, বাসায় চলে আসলাম। আর এখন আমি শুকনা মরিচ আর হচ্ছে লবণ এগুলো একসাথে গুঁড়ো করে খুব মজা করে এখন খাবো। আর খুবই খুবই টেস্ট আসলে। এটা পাকলে একদম হলুদ হয়ে যায়, তো পাকাটার থেকে কাঁচাটা খেলেই বেশি মজা লাগে। একদম মনে হয় যে বাংলাদেশি কুল বড়িটা খেতে যেরকম টেস্ট সেরকমই। তো আসলে এই সামারে দেখা গেছে যে প্রতিটা এলাকায় এরকম গাছ চোখে পড়ে, কিন্তু আসলে কেউ মানে খায় না। আছে না যে মানে ফলগুলো আছে পেড়ে খাই। এখানে দেখা গেছে যে চেরি গাছ, তারপর আপেল গাছ, অনেক বিভিন্ন ধরনের ফলের গাছই পাওয়া যায়, কিন্তু কেন জানি গাছের থেকে কেউ খেতে চায় না, সবাই কিনে খায়। তো এই হচ্ছে ব্যাপারটা। তো যাই হোক, ঝাল ঝাল লবণ দিয়ে টক বড়ই খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। তো কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বড়ই দেখে কার জিভে জল চলে আসছে সেটাও জানাবেন। ইনশাল্লাহ আমি বলে দিব এই বড়ইগুলি কোথায় পাওয়া যায়, আপনারা এসে খেতে পারবেন।
আসলে এগুলো কেউ লাগায় নাই গাছগুলো। আমি প্রায় বাড়ির মধ্যেই দেখি যে এরকম গাছ ফল হয়ে আছে। রাস্তায় আশেপাশেও খেয়াল করলে আপনারা যদি ইংল্যান্ডে থাকেন তাহলে আশেপাশে রাস্তাগুলোর দিকে তাকালেই খেয়াল করলে বুঝতে পারবেন যে গাছের মধ্যে এরকম বড়ই হয়ে আছে। একদম মানে টসটসে যখন পাকা হয় তখন দেখতে একদম হলুদ, দেখতে খুবই ভালো লাগে।
তো বিকেলের দিকে আমি কিছু ভাজাপুরি করেছি। এখানে চিকেন ফ্রাই আছে, আলু পুরি আছে, তারপর সিঙ্গারা আছে। তো এগুলো নিয়ে আমি বিশেষ একজনের সাথে দেখা করতে যাচ্ছি। আসলে এখনও যে মানুষ মানুষের প্রতি এত ভালোবাসা, এত টান, এত দূরের থেকে মনের টানে যে চলে আসতে পারে, আসলে ভাবতেই অবাক লাগে। যাই হোক, আমার স্নেহামণির ফ্রেন্ড পাকিস্তান থেকে চলে আসছে লন্ডনে আমার স্নেহামণির সাথে দেখা করার জন্য। তো ওদের বাবা মার সাথে আসছে, এই যে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে আমার মেয়ের ফ্রেন্ডের মা। ভীষণ ভালো, ভীষণ ভালো। আসলে এত অমায়িক ব্যবহার, এত ভালো লেগেছে। তো আসলে ওরা প্রথম দিন পার্কেই দেখা করতে চাচ্ছিল। তো আমার মেয়ের জন্য গিফট নিয়ে আসছে। আমি টুকটাক খাবার টাবার নিয়ে পার্কে সবার সাথে মজা।
ওয়েদারটা এত ভালো ছিল, খুব একটা রৌদ্রও ছিল না, আবার ঠান্ডাও ছিল না, খুবই মিষ্টি একটা ওয়েদার ছিল। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা বিকেল পার করেছিলাম, খুবই ভালো লেগেছে। আর যেহেতু ওনারা এখানে আসছেন, আমাদের বাসায় ইনশাল্লাহ আসবে। তো 2 মাসের জন্য আসছে, 2 মাস থেকে তারপর আবার পাকিস্তান চলে যাবে। ওনার হাজব্যান্ড আবার লন্ডনেই থাকেন। তো ওনারা আগে বাচ্চারা যখন ইয়ার থ্রিতে, হ্যাঁ থ্রিতে না জানি থ্রিতেই, হ্যাঁ থ্রিতেই যখন পড়তো তখন পাকিস্তান চলে গেছে। তো এখন পাকিস্তানি সেটেল। তো ওনাদের কথা যা বোঝা গেল যে লন্ডনে আবার ব্যাক করবেন, লন্ডনেই সেটেল হবেন। তো এই আর কি, অনেক পুরনো বন্ধু আমার স্নেহামণির। তো এই যে খুবই সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছে একদম। মানে এখানে আসলে সত্যি মনে হয় যে কোনো এক গ্রামে চলে আসছি।
তুমি এখানে নামতে চাও গোসল করার জন্য?
Yeah. No.
<laughs> কেন?
আমি সুইমিং পারি না।
তুমি সুইমিং পারো না?
No.
তুমি জানো এটা বাংলাদেশে হলে এখানে সবাই এখানে এই করতো, সুইমিং করতো।
I know পারবো গেছে, আমি গেছি।
কোথায় গেছো তুমি?
এই যে সুইমিং এর এই যে নাম কি, এই যে অনেক ভাই, অনেক ভাই, অনেক ভাই বাসায় গেছি না?
অনেক ভাইয়াদের বাসায়? হ্যাঁ, অনেক ভাইয়াদের বাসায় না, ওই যে ইসের বাসায়, সোহাগ ভাইয়াদের বাসায়।
আমি এই যে এখানে গেছি। মন্টি আপু। Yeah, and then off night time আমি এই যে এখানে গেছি।
এটা সোহাগ ভাইয়াদের বাসায়, বড় খালামুনিদের বাসায়, তাই না? তুমি আবার যেতে চাও বড় খালামুনিদের বাসায়?
Yeah. But it too much আছে।
হ্যাঁ,
Dog.
দেখছো ওরা খেলা করে।
Look, it's the baby.
O Baby.
এটা আম্মু পাপা।
কোনটা আম্মু কোনটা পাপা?
এটা তুমি।
এটা আমি?
Yeah, এটা পাপা।
আর ওটা পাপা?
এটা পাপুকুই। এটা বারাপু, এটা আমি, and এটা no, এটা মেহের, এটা আমি।
ওকে চলো, বাই বাই, বাই বাই, চলো।
Oh, look.
O.
I thought ওরা পানি খেলে, ওরা কেন করে না?
কারণ ওরা পানিতেই থাকতে পছন্দ করে।
এই তো চলে আসছি আজদা। আর এখন প্রায় বাজে 8:30 9টার মতো বাজে আর কি। তো বাচ্চাদের জুস, চিপস, চকলেট, তারপর এই তো বাচ্চারা আর কি রেগুলার যেটা লাগে সেটার জন্যই আসলে আমার যেতে হয় একদিন দুদিন পর পর। কারণ দেখা গেছে চাল, ডাল, মাছ, মাংস এগুলো কিন্তু প্রতিদিন কিনতে হয় না, কিন্তু বাচ্চাদের খাবার টাবার এগুলো কিন্তু একদিন দুই দিন পর পরই কিন্তু কিনতে হয়। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মহিলাদের নিত্যদিনের কাজে যে ব্যবহার করা জিনিসপত্র, সেগুলো আসলে শপিং মলে গেলে মানে এগুলো আসলে আমরা যারা গৃহিণী আছি দেখা গেছে যে হাঁড়ি পাতিলার সেকশনে যেতেই হয়, কারণ এগুলো আসলে মহিলাদের দেখলেই কিনতে ইচ্ছা করে। যাই হোক, এই তো মেয়েদেরকেও সাথে নিয়ে গেছিলাম, কারণ দেখা গেছে মেয়েরা কি খাবে কি খাবে না সেটা এখন আসলে বোঝা অনেক কঠিন। দেখা গেছে যে আমি একটা আমার পছন্দ মতো নিয়ে গেলাম, হয়তো বা এটা ওদের কাছে ভালো লাগে না বা খেতে চায় না, একদিন খেলে আরেকদিন খেতে চায় না। তার চেয়ে ভালো মেয়েদেরকে সাথে নিয়ে গেছি ওদের ওদের পছন্দ মতো।
খাবার দাবারই কিনেছে। তো একদম যখন ছোট ছিল তখন দেখা গেছে যে আমি যেটা কিনে নিয়ে যেতাম সেটাই হয়তো বা খেত, কিন্তু এখন মাশাআল্লাহ বড় হয়েছে, এখন ওদের নিজের খাবার দাবার মানে ওদের পছন্দ মতোই আমি চেষ্টা করি যে ওরা যেটা খেতে পছন্দ করে সেটাই কিনুক। তো যাই হোক, টুকটাক কেনাকাটা শেষ, তো বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার অন্তর থেকে আপনাদের জন্য, সবার জন্য অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। কারণ পৃথিবীর প্রতিটা দেশেই কিন্তু এখন খুবই খারাপ সিচুয়েশন যাইতেছে। কোনো দেশই আসলে যে ভালো আছে তা না, সব প্রতিটা দেশেই কিন্তু ঝামেলা লেগেই আছে। তো এই নিয়েই সবাইকে ভালো থাকতে হবে। আল্লাহ হাফেজ।